গাইজ, ভুইয়া পাসটা নিতে হলে 399 ডায়মন্ড লাগবে, আইডিতে আছে 311 ডায়মন্ড। তো আমি কি লাক রয়্যাল থেকে স্পিন মাইরা এই মিশনটা কি কমপ্লিট করতে পারবো আজও? ওইখান থেকে হয়তো কিছু কম ডায়মন্ডে নিতে পারবো সম্ভবত। স্পিন শুরু করে দিছি, তো 13টা টোকেন হয়েও গেছে গাইস অলরেডি 40 ডায়মন্ডের স্পিন। তো আজকে কিন্তু 4টা উইকলি গিভওয়ে আছে, তোমরা যারা নিতে চাও কমেন্টে ইউআইডি দিয়ে যাও। অলরেডি আমার এখানে কিন্তু অনেকগুলোই টোকন হয়ে গেছে, 41টা হয়ে গেছে। আবারও স্পিন শুরু করে দিচ্ছি। যারা যারা ভিডিওটাতে এখনও পর্যন্ত লাইক করো না, এখনও একটা লাইক দিয়ে ফলো করে যাও, পরবর্তী ভিডিওই তোমার কাছে সামনে যাবে। আর ইউটিউব থেকে যারা যারা দেখতে আছো, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো সবসময়। 66টা টোকন হয়ে গেছে, তো আরেকটু পরেই সম্ভবত নিব 90 ডায়মন্ডের, 90টা টোকন লাগবে, সরি 90টা টোকন লাগবে। 90টা টোকন হলে আমি বইয়ে পাসটা বের করতে পারবো। তো ফাইনালি অনেকগুলোই টোকন হয়ে গেছে। যাই হোক, 40 ডায়মন্ড, এখন আছে মাত্র 22 ডায়মন্ড। আর এখানে আমার কাছে যদি 10টা যদি দিয়ে দেয় গাইস, এখনই নিতে পারবো। দুঃখজনক ব্যাপার যাইলে একটাই, আর ডায়মন্ড নাই, শেষ। ভাবছিলাম এখান থেকে খুব অল্প ডায়মন্ডেই পাবো, তো অল্প ডায়মন্ডেই পাইয়ে যাইতে মানে কনগ্রাচুলেশন, লাক যত ভালো থাকে। তো 6টা টোকনের জন্য আমি নিতে পারলাম না ইভেন্টটা।